হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, এসো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে সিংহের কেশর, তোমাদের দাদাভাই সিংহের মাথায় লাগাবে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মাথাটা। তা কেমন হয় কমেন্ট করে জানাবে। আর আমি এদিকে দেখো এখানে সাজগুলো ছাড়িয়ে আঠা লাগিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই উপরে বসে লাগাচ্ছে তো বারবার নিচে নামা সম্ভব না, আমি লাগিয়ে লাগিয়ে উপরে তার হাতে তুলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। মা দুর্গা আজ পুরো কমপ্লিট হয়ে গেছে, কালকে তোমাদের ঠাকুরের পুরো ফুল লুকটা দেখাবো। তোমাদের দাদাভাই এই ঠাকুরের সাজগুলো লাগাচ্ছে এদিকে, আর পাশে ওই যে ময়ূরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আবার আসছি।